বেআইনি রাক্ষসী, একজন মানুষকে বেআইনি রাক্ষসী বলে ডাকা হচ্ছে। কে ডাকছেন? তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের রাজ্য সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তী। কাকে ডাকছেন বেআইনি রাক্ষসী বলে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে। অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে বেআইনি রাক্ষসী বলে ডাকছেন তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের রাজ্য সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তী। এবং তিনি বলছেন, উপাচার্য শান্তা দত্ত দে বেআইনি রাক্ষসী নাম করেই বলছি, সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তার রাজনৈতিক প্রভুদের সন্তুষ্ট করতে আঠাশে আগস্ট পরীক্ষার দিন ফেলেছে। এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করা একটি কাজ। এবার অন্তর্বর্তী উপাচার্যর রাজনৈতিক প্রভু কারা এবং কিভাবে তাদের সন্তুষ্ট করা হচ্ছে, তাদের রাজনৈতিক উদ্দেশ্যটা কি, এই প্রশ্নের উত্তর আপনি তাদের কাছে পাবেন যারা আগামীকাল অর্থাৎ আঠাশে আগস্ট তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস বলে যে দিনটি পরিচিত সেই দিনের বিভিন্ন সভায় যোগ দেবেন, যারা নাকি ছাত্র হিসেবে পরিচিত, যারা অন্তর্বর্তী উপাচার্যকে বেআইনি রাক্ষসী বলে ডাকেন। আর এই প্রশ্নগুলোর উত্তর আপনি তাদের কাছে পাবেন না যারা কাল কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন যে পরীক্ষাগুলো রয়েছে, সেমেস্টারের পরীক্ষা, সেই পরীক্ষাগুলো দিতে যাবেন। অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে তিনি কি করেছেন? একাডেমিক ক্যালেন্ডার দেখে পরীক্ষার দিন তিনি ঠিক করেছেন এবং তাতে আঠাশে আগস্ট একটি পরীক্ষা পড়েছে এবং সেই পরীক্ষার দিন তিনি বদল করবেন না বলেছেন। এইটা তার একটা বিরাট বড় মহাপাপ হয়ে গেছে এবং সেই কারণে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের কাছে তিনি হয়ে গেছেন বেআইনি রাক্ষসী। এবার এই মুহূর্তে এই যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য বলেছেন তিনি দিন পরিবর্তন করবেন না, তার কারণ তিনি কোনো ভুল কাজ করেননি, এই যে তিনি একটা স্ট্যান্ড নিয়েছেন, এটা দেখার পর অবশ্যই শাসক দলের লোকজন, শাসক দলের সমর্থকরা একটা প্রচন্ড পরিমাণ আক্রমণের পথ দিয়ে এগিয়ে গেছেন, যে সমস্ত আক্রমণটাই শান্তা দত্তদের উপরে গিয়ে পড়ছে। উল্টো দিকে আবার বিরোধীরা বা অনেক শিক্ষাবিদরা শান্তা দত্তদের ভূয়সী প্রশংসাও করছেন। কিন্তু এখানে প্রশ্নটা আরো বড়, প্রশ্নটা আরো গভীর, আর প্রশ্নটা হচ্ছে শিরদাঁড়া সোজা রাখতে গেলে একটা মানুষকে ঠিক কতটা আক্রমণের সম্মুখীন হতে হয়, কি বীভৎস ভয়ঙ্কর আক্রমণ তার দিকে নেমে আসে, এবং এই সমস্ত আঘাত আক্রমণের সামনে দাঁড়িয়ে শিরদাঁড়া সোজা রাখতে গেলে সেই মানুষটিকে কিভাবে সম্পূর্ণ একা তার লড়াইটা চালিয়ে যেতে হয়। একমাত্র তিনিই লড়াইটা করছেন এবং একা তাকে বুক পেতে সেই আঘাত নিতে হচ্ছে এবং লড়াইটা কিভাবে চালাতে হচ্ছে। দেখুন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে, তার সঙ্গে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের এই যে একটা ঝগড়া ঝামেলা, এটা খুব নতুন কোনো বিষয় নয়। গত বছরও এই বিষয়টা সামনে এসেছিল দু হাজার চব্বিশে, যখন খবর আসে যে উপাচার্যের গাড়ির বনেটের উপরে উঠে পড়ে একটি রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের লোকজন ধিতাং ধিতাং করে নাচানাচি করেছেন, বিক্ষোভ দেখিয়েছেন এবং এই গোটা বিষয়টা কলকাতা হাইকোর্ট পর্যন্ত গিয়েছিল এবং সেখানে মাননীয় বিচারপতি নির্দেশ দেন কোনো উপাচার্যকে তার প্রবেশ বা প্রস্থানের পথে বাধা দেওয়া যাবে না, উপাচার্যের ঘরের বাইরে এইভাবে বিক্ষোভ দেখানো, বিশৃঙ্খলা করা, এগুলো করা যাবে না। কিন্তু সেই দিন তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের অভিযোগ ছিল যে শান্তা দত্ত দে তিনি বেআইনিভাবে তার পদে বসে রয়েছেন এবং বেআইনিভাবে সিন্ডিকেট বৈঠক করছেন। যাই হোক, এরপর আপনি চলে আসুন অভয়ার আন্দোলনের সময়। গোটা রাজ্য সেই সময় ক্ষোভে ফুঁসছে এবং গোটা রাজ্য উত্তাল অভয়ার আন্দোলনে। সেই সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা এবং গণজ্ঞাপন বিভাগের পঁচাত্তর বছর পূর্তি একটি অনুষ্ঠান, সেখানে যোগ দিয়েছিলেন উপাচার্য শান্তা দত্ত দে। এটা সেই সময় যে সময় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আপনারা সবাই এবার উৎসবে ফিরুন, অনেকদিন তো হলো, এবার আপনারা উৎসবে ফিরে আসুন। তো সেই সময় উপাচার্য বলেছিলেন যে আমাদের ছেলেমেয়েরা, আমাদের ভাই বোনেরা তারা অনশন করছেন, প্রতিবাদ করছেন, ঠাকুর দেখতে বেরিয়ে একবার তাদেরকেও দেখে আসবেন, তাদের অনশন মঞ্চটাও ঘুরে আসবেন, তাদের প্রতিবাদটা কিন্তু ভুললে চলবে না। তারই সঙ্গে আরো সহানুভূতিশীল হওয়ার বার্তা দিয়েছিলেন তিনি প্রশাসনকে নাম না করে। শান্তা দত্ত দে সেই সময় বলেছিলেন যে ওরা আমাদের থেকে বয়সে অনেক ছোট, ওরা আন্দোলন করছে, প্রতিবাদ করছে, আমাদের ওদের পাশে দাঁড়ানো উচিত। তার জায়গায় ওদের প্রত্যেক দিন নোংরা ভাষায় আক্রমণ করা হচ্ছে। এটা কি ধরনের নোংরামি? এটা কেন করা হচ্ছে? যে ডাক্তারেরা আমাদের আন্দোলনের পথ দেখালেন, তারা আন্দোলনে বসলে তাদের মঞ্চ খুলে দেওয়া হচ্ছে, এটা কি আদৌ উচিত? আরেকটু সহানুভূতিশীল হলে অন্যরকম একটি পরিস্থিতি এবং চিত্র হয়তো দেখা যেতে পারত। কিন্তু সেই সময় শান্তা দত্ত দে এই কথাগুলো বলার পরে অবশ্য তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের লোকজন আবার তার গাড়ির ওপরে উঠে পড়ে নাচ করা, ধিতাং ধিতাং করে বা বিক্ষোভ দেখানো এসব কিছু করেননি। কিন্তু তারা নিশ্চয়ই এই গোটা বিষয়টাকে তুলে রেখেছিলেন এবং ভেবেছিলেন তুমি এত কিছু বলছো তো ঠিক আছে, এখন আমরা একটু ব্যাকফুটে আছি, এখন কোনো কথা বলছি না, কিন্তু ঠিক সময় এলে একেবারে দেখিয়ে দেবো, তোমার কথার উত্তর দিয়ে দেবো। সেই উত্তর দেওয়ার পালাই এইবার শুরু হলো। এবং এবারে সংঘাতের সূত্রপাত কোথা থেকে? কলকাতা বিশ্ববিদ্যালয় সেমিস্টারের পরীক্ষার দিন যখন প্রকাশ করা হলো, দেখা গেল যে আঠাশে অগস্ট পরীক্ষার দিন পড়েছে। আঠাশে অগস্ট তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সভা রয়েছে, অনুষ্ঠান রয়েছে। আঠাশে অগস্ট কি করে পরীক্ষা নেওয়া যাবে? পরীক্ষার দিন তাহলে বদল করো। উপাচার্য শান্তা দত্ত দে প্রথম থেকে বললেন যে আমি পরীক্ষার দিন বদল করব না। একাডেমিক ইয়ার দেখে, সমস্ত ক্যালেন্ডার, একাডেমিক ক্যালেন্ডার দেখে, ছুটি সমস্ত কিছু কবে কি আছে সব দেখে নিয়ে পরীক্ষার সূচি তৈরি করা হয়েছে, এই দিন বদল করা যাবে না। চারিদিক থেকে কার্যত উপাচার্যের ওপরে চাপ তৈরি করা হলো যে পরীক্ষার দিন বদলাতেই হবে। একদিকে কলেজের শিক্ষাকর্মীরা, আরেকদিকে ছাত্ররা, তারা আবেদন করতে লাগলেন যে না না আঠাশে অগস্ট পরীক্ষা নেবেন না, ওই দিনটা চেঞ্জ করে দিন, তিরিশে অগস্ট পরীক্ষার ব্যবস্থা করুন, উনত্রিশ তারিখ করুন, যে কোনো দিন করুন, আঠাশে অগস্ট পরীক্ষা নেওয়া যাবে না। কেন যাবে না? না তারা সকলে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে যোগ দিতে যাবেন। হাতি ঘোড়া ব্যাঙের নাচ দেখানো হবে হয়তো, সেখানে দেখতেই হবে, যেতেই হবে, মানে পরীক্ষার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে যেতে দিতেই হবে। কিন্তু অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে নিজের সিদ্ধান্তে অনড় যে পরীক্ষার দিন কিছুতেই বদলানো যাবে না।
এরপর জানা গেল যে Bangabasi evening college, Surendranath evening college এবং সুরেন্দ্রনাথ ল কলেজের তরফ থেকে উপাচার্যকে চিঠি দিয়ে আবেদন করা হয়েছে যে পরীক্ষার দিন আপনি বদল করুন, আঠাশে আগস্ট পরীক্ষা নেবেন না। আর এই আবেদনের চিঠি কারা পাঠিয়েছেন উপাচার্যকে? ওই কলেজের অধ্যক্ষরা পাঠিয়েছেন যে এই পরীক্ষার ডেটটা চেঞ্জ করে দিন। আপনারা জানেন যে এর আগে সরকারের তরফ থেকেও আবেদন করা হয়েছিল, মানে সরকারিভাবেও রীতিমতো চাপ সৃষ্টি করার চেষ্টা করা হয়েছিল উপাচার্যের উপরে যে আপনি পরীক্ষার দিনটা পিছিয়ে দিন। যুক্তি অনেকটা এরকম যে আচ্ছা আপনি কেন পিছাবেন না, আঠাশে আগস্ট পরীক্ষার দিনটা আপনি চেঞ্জ করুন না। বোলপুরে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় রয়েছে, তারা তো পরীক্ষার দিন বদল করে দিয়েছে, আঠাশে আগস্ট তাদের পরীক্ষার দিন ছিল, তারা তো সেটাকে চেঞ্জ করে তিরিশ তারিখ করে দিয়েছে, তাহলে আপনি কেন বদলাবেন না? বোলপুরের বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়, একে তো অনুব্রত মণ্ডল কাজল শেখের মাটি, তার মধ্যে আবার বিশ্ববিদ্যালয়ের নাম বিশ্ব বাংলা, তাদের পরীক্ষার দিন বদল না করে উপায় আছে? বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন তারা পরীক্ষার দিন বদল করে। কিন্তু উপাচার্য শান্তা দত্ত দে তিনি বলেন তিনি পরীক্ষার দিন বদলাবেন না। প্রথমত তার যুক্তি ছিল যে তিনি কোনো ভুল কাজ করেননি, একাডেমিক ক্যালেন্ডার দেখে সমস্ত কিছু দেখে পরীক্ষার সূচি ঠিক করা হয়েছে। তারই সঙ্গে তিনি বলেন যে এত পরীক্ষার্থীরা পরীক্ষা দেবেন, প্রায় তিরিশ হাজার পরীক্ষার্থী পরীক্ষায় বসবেন, অধ্যক্ষদের তো কাজ এই পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে হয় সেই সমস্ত দিকটা দেখা, তার বদলে অধ্যক্ষরা চিঠি লিখে জানাচ্ছেন যে পরীক্ষার দিন বদল করে দিন, তাহলে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট কারা? তারই সঙ্গে শান্তাদেবী বলেন যে যদি ওই দিন এই অনুষ্ঠান আছে, এত সভা টভা আছে, তার জন্য যানজট হবে, যানবাহনের সমস্যা হবে, তাই পরীক্ষার দিন বদল করুন, এটাই যদি যুক্তি হয়ে থাকে, তাহলে বন্ধের দিন সরকার কিভাবে সমস্ত কিছু সচল রাখে, প্রশাসন সবকিছু ঠিকঠাক তাহলে সেদিনকে কি করে চালায়? এই যুক্তিটা কি হলো তাহলে? তাহলে ওই দিনটাতে এত সভা থাকলেও সবাই সঠিকভাবে কলেজে পৌঁছাতে পারবেন এবং পরীক্ষা দিতে পারবেন, এই ব্যবস্থাটা প্রশাসন বা সরকার করতে পারবে না কেন? তারই সঙ্গে শান্তাদেবী বলেন, আমি যদি আজ একটি রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস মানি, তাহলে আমাকে প্রত্যেকেরটা মানতে হবে। আজ তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের ছাত্ররা মনে করছেন যে তাদের কাছে এই দিনটা গুরুত্বপূর্ণ, এই দিনে পরীক্ষা রাখা যাবে না। সেক্ষেত্রে এসএফআইও বলতে পারে তাদের প্রতিষ্ঠা দিবস তাদের কাছে গুরুত্বপূর্ণ, এআইডিএসও বলতে পারে আমাদের প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা রাখা যাবে না, বিজেপির ছাত্র সংগঠন বলতে পারে আমাদের প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা রাখা যাবে না। এভাবে আমাকে তাহলে প্রত্যেকটি রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস মানতে হবে। সেটা করতে গেলে কি আদৌ পরীক্ষা নেওয়া যাবে? পরীক্ষার সূচি তৈরি করা যাবে? এটা কি আদৌ সম্ভব? তাহলে একজনেরটা যদি আমি মানি সবারটা মানতে হবে, আর সবারটা যদি আমি না মানি তাহলে আমি একজনেরটাও মানতে পারবো না। তারই সঙ্গে শান্তাদেবী আরো বলেন যে কোনো রাজনৈতিক দলের কোনো অনুষ্ঠানের দিনকে আমি গুরুত্ব দিতে নারাজ, সরকারি ছুটির দিনে যাতে পরীক্ষা না পড়ে সেটা দেখে আমরা সূচি তৈরি করেছি, এছাড়া অন্য কিছু আমাদের মাথায় রাখার কথাও নয়, আমরা রাখিও নি। কিন্তু তাহলে এই যে চারিদিক থেকে কলেজে teaching staff, non teaching staff, যারা অস্থায়ী কর্মচারী, ছাত্র, সবাই চিঠি দিচ্ছেন তাকে পরীক্ষার দিন বদলের জন্য। সেখানে তিনি কি বলছেন? সেখানে শান্তা দেবীর উত্তর হচ্ছে যে আমার কাছে কিছু চিঠি এসেছে, সেখানে বলা হচ্ছে ওয়েবকুপা সংগঠন, নন টিচিং স্টাফ, ছাত্র, তারা আবেদন করছেন যে তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন না, তারা বলে দিচ্ছেন চিঠিতে যে তারা অংশগ্রহণ করবেন না। এবং আমি এটা দেখে খুব আশ্চর্য হলাম যে প্রিন্সিপালরা এই চিঠি ফরওয়ার্ড করছেন। পরীক্ষায় অংশগ্রহণ করব না মানেটা কি? পরীক্ষাটা কি কোনো পিকনিক নাকি যে এখানে পার্টিসিপেট করব না, অংশগ্রহণ করব না বলা যায়? পরীক্ষার দিন ঠিক হয়, ছাত্ররা সেখানে পরীক্ষা দিতে বসে, এখানে পরীক্ষায় পার্টিসিপেট করব না বলে কিছু হতে পারে না। আর অধ্যক্ষরা যদি এই সমস্ত জিনিসগুলোকে সাপোর্ট করেন তাহলে পড়াশোনার ক্ষেত্রে আর তো কোনো ডিসিপ্লিনই থাকবে না। বেআইনি রাক্ষসী বলেছেন তৃণমূল কংগ্রেসের একজন নেতা, তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের নেতা অভিরূপ চক্রবর্তী, আগেই বললাম, তিনি শান্তা দেবীকে আরো হুঁশিয়ারি দিয়েছেন। এই অভিরূপ চক্রবর্তী শান্তা দত্ত দেকে উদ্দেশ্য করে আরো বলছেন যে এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি, আঠাশে অগস্ট পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করেছিলাম, তার উত্তরে উপাচার্য বলছেন যে আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কারা যেন ঘেউ ঘেউ করছে। আপনাকে বলছি শান্তা দেবী, আপনি এত ঘেউ ঘেউ করা করা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ করা নিয়ে আপনি কথা বলবেন না, তাহলে কিন্তু আপনি রাজ্যপালের কাছে গিয়ে কতবার ম্যাও ম্যাও করেছেন সেই কথা আমরা সকলের সামনে তুলে ধরব। কড়ায় গন্ডায় জবাব দেব, আঠাশে অগস্টের পরে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। তারই সঙ্গে অভিরূপ চক্রবর্তী বলছেন, যারা যারা সব গেল গেল রব তুলেছিলেন আরজিকরের সময় এবং যারা আন্দোলন করে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে পদত্যাগ করাবেন, কাঁচকলা, যারা এই ভিসির দালালি করেন তাদের আগামী দিনে গণতান্ত্রিকভাবে এমন থাপ্পড় মারব যে কলকাতা বিশ্ববিদ্যালয়ে তারা আর উঠে দাঁড়াতে পারবে না, সেই ক্ষমতা তাদের আর থাকবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলে গেলাম। এইটা বলছেন একজন ছাত্র, তথাকথিত ছাত্র, এবং তিনি বলছেন এই সমস্ত কথা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য সম্পর্কে। এইখানে একটা কথা আপনাদের একটু মনে করিয়ে দিই। অনেকেই মনে করেন যে এই যে একটা স্ট্যান্ড নেওয়া, শির দ্বারা সোজা রেখে, এটা খুব বীরত্বের একটা বিষয়। না, এখানে এর পরিণতি বা কনসিকুয়েন্সটা কি হয় সেটা একবার দেখুন। এক তো এই ভয়াবহ ভয়ঙ্কর একটা আক্রমণ যেটা তার উপরে নেমে আসছে সেটা রয়েইছে, তারই সঙ্গে আপনারা জানেন যে কলকাতার বা পশ্চিমবঙ্গের এই যে বিশ্ববিদ্যালয়গুলি রয়েছে সেখানে উপাচার্য, স্থায়ী উপাচার্য বাছাইয়ের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, সেই কাজ চলছে। কিন্তু সেই প্রক্রিয়ার মধ্যে শান্তা দত্ত দে তিনি কিন্তু অংশগ্রহণ করতে পারেননি। তিনি বলছেন আমাকে ইন্টারভিউ বোর্ডের ডাকটুকু পাঠানো হয়নি, আমি ইন্টারভিউ বোর্ডে যেতে পারছি না, আমাকে ইন্টারভিউ দিতে ডাকা হয়নি। এবং তিনি বলছেন যে আমি বর্তমানে একজন উপাচার্য রয়েছি, আমার সেই যোগ্যতা রয়েছে, তারপরেও আমাকে ইন্টারভিউ বোর্ডে ডাকা হয়নি। চৌত্রিশটা বিশ্ববিদ্যালয়ের যে চৌত্রিশ জন উপাচার্য রয়েছেন তার মধ্যে তেত্রিশ জনই কিন্তু ডাক পেয়েছেন কোনো না কোনো বিশ্ববিদ্যালয়। আমি একটি মাত্র বিশ্ববিদ্যালয়ের জন্য আবেদন করেছিলাম আর সেটা কলকাতা বিশ্ববিদ্যালয়, আমাকে তার জন্য ইন্টারভিউ বোর্ডে ডাকা হয়নি।
হয়নি ডাকা, আপনার হয়তো যোগ্যতা নেই তাই ডাকা হয়নি। তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সেই নেতা তো আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন করেইছেন, আপনি হয়তো মূর্খ তাই ডাকা হয়নি। এই বিষয় নিয়েও উত্তর দিয়েছেন শান্তা দত্ত দে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য। তিনি বলছেন, ডাক না পাওয়ার মতো বায়োডেটা নয় আমার। আমি বোধহয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের জীবিত একমাত্র ব্যক্তি যার কাছে এই বিশ্ববিদ্যালয়েরই ছটা মেডেল আছে। এই বায়োডেটা নিয়ে পরবর্তীকালে পিএইচডি করেছি, best graduate of the year হয়েছি, university গোল্ড মেডেল পেয়েছি। এটা আমার পড়াশোনা। আর আমার কাজের অভিজ্ঞতা, দু বছর হেড অফ the department, তিনবারের ডিন, কুড়ি বছর ইউজি বোর্ডের চেয়ারম্যান, তিন পিজি বোর্ডে, দীর্ঘ আট বছর আইসিসি বোর্ডে প্রিসাইডিং অফিসার। এত লম্বা অভিজ্ঞতা, সুতরাং আমি বাদ যাব? ইন্টারভিউ বোর্ড পর্যন্ত যেতে পারবো না? এটা কনস্পিরেসি ছাড়া আর কি হতে পারে? দেখুন, এইখানে শান্তা দত্তদের একটা সিম্পল প্রশ্ন রয়েছে। আমি তো বলছি না আমাকে ইন্টারভিউ বোর্ডে নিয়ে গিয়ে ইন্টারভিউ দেওয়ার পর আমাকেই সিলেক্ট করতে হবে, কিন্তু ইন্টারভিউ দেওয়ার যে সুযোগটা সেটা আমি কেন পাবো না? সেখানে কেন আমাকে ডাকা হবে না আমার যোগ্যতা থাকা সত্ত্বেও, আমার এই অভিজ্ঞতা থাকা সত্ত্বেও? শান্তা দত্ত দে বলছেন, আসলে মনে হচ্ছে আঠাশে অগস্টের বিষয়টাকে ওরা একটা প্রেস্টিজ ইস্যু করে নিয়েছেন এবং এই কলকাতা বিশ্ববিদ্যালয়কে রাজনীতির আখড়া বানাতে চাইছেন। সরকারি অফিস তৈরি করতে চেয়েছিলেন এই বিশ্ববিদ্যালয়ে, আমি তো সেটাই হতে দিইনি, সেই জায়গাতেই তো আমি বাড়া ভাতে ছাই দিয়েছি, তাই হয়তো আমার ওপর এত রাগ, আমাকে এত অপছন্দ। তাহলে বিষয়টা কি দাঁড়ালো, উপায়টা কি? তাহলে সবাই যেখানে যান শান্তা দত্তদেও সেইখানেই গেছেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য তিনি এই নিয়ে একটি মামলা করেছেন, যদিও তার এই মামলা গৃহীত হয়েছে কিনা সেটা এখনো আদালতের তরফ থেকে জানানো হয়নি। তার মানে একদম শেষে গিয়ে আমরা কি দেখতে পাই? যুক্তি ফলস নয়, রাজনীতি ফলস খাইয়ে দেয়। একাই চোখের জল মোছে সবাই, সমাজ কবিতা লেখে শির দাঁড়ায়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।